আমি আল্লাহ তাআলা ফজরে তোকে ডাকি, ও গোলাম আসো মসজিদে আসো, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। দাদা গেল বাবা গেল, কেউ তো ফিরে আসলো না, এমনি করে যেতে হবে বুঝে তো মন বুঝে না। আহা নবী বেনা মাজির শাফাআত করিবেন না, আহা নবী বেনা মাজির সুপারিশ করিবেন না, ঠিকমতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঠিক কিনা বে ঠিক? ঘুমের থেকে কি ভালো? নামাজ ভালো। কাজকে বলো না নামাজ আছে, বরঞ্চ নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। ঠিক কিনা? আল্লাহ আমাদের সকলকে নামাজ আদায় করার তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়, ও গোলাম, আমি আল্লাহ ফজরে তোকে ডাকলাম কিন্তু মসজিদে তোকে পাই নাই, আমি আল্লাহ তোর অক্সিজেন বন্ধ করে দেই নাই, আমি আল্লাহ তোর খাবার বন্ধ করে দেই নাই, আমি আল্লাহ তোর বাতাস বন্ধ করে দেই নাই, বরঞ্চ আমি আল্লাহ তোকে সকালবেলা নাস্তা খাওয়াইলাম, দুপুরবেলা আমি আল্লাহ তোকে লাঞ্চ করাইলাম, রাতেও আমি আল্লাহ তোকে খানা খাওয়াইয়া ঘুম পাড়াইলাম। ও বান্দা ফজরে আসো না, আমি আল্লাহ তোর নামটা জাহান্নামের খাতার মধ্যে লিখে দেই নাই, অপেক্ষায় থাকি আমার বান্দা জোহরের নামাজে আসবে। ও বান্দা, যখন মুয়াজ্জিন সাহেব ডাকে হাইয়া আলাস সালাহ, ও গোলাম আসো নামাজের দিকে আসো, নামাজের দিকে আসো। ও বান্দা তোকে কত আদর করে ডাকি, আজানের মাধ্যমে তোকে ডাকি, তা কিয়ামত।
গরবাগুয়ম জি কালাম সদকে আমত বগুজারো দীনা তামাম শুক্র নামাত নামাতাত আফজু কুনাদ কুফর নামাত আজ কাফত বীরু কুনাদ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম দুনিয়ার মানব জাতিকে জানায় দেয়, ও বান্দারে, আমি আল্লাহর নামতের শুকরিয়া আদায় করতে গিয়া জবানটাকে খুলিয়া মোহাব্বতে যদি কেউ একবার আলহামদুলিল্লাহ শব্দ উচ্চারণ করতে পারো, আলহামদুলিল্লাহ লিখতে আট হরফের প্রয়োজন হয়, এই আট হরফের বিনিময়ে আমি আল্লাহ তাআলা খুশি হয়া আমল নামার মধ্যে আশিটা নেক লিখে দেই। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু আটটা দরওয়াজা আমি আল্লাহ খুলে দেই তাই নয়, আমি আল্লাহ তাআলা জান্নাতের আটটা দরওয়াজা খুলিয়া দিয়া আমি আল্লাহ পাক আমল নামার মধ্যে আশিটা নেক লিখে দেই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। একবার যদি সুবহানাল্লাহ পরে আওয়াজ তুলতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, গোলাম রে, আসমান থেকে জমিন পর্যন্ত যতটুকু ফাঁকা জায়গা রয়েছে, আমি আল্লাহ পাক ওই বান্দার উপরে খুশি হয়া আমি আল্লাহ ফাঁকা জায়গাটুকু নেক দ্বারা পরিপূর্ণ করে দেই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কদর কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নগাহদার। ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি तू मेरा माशूक है, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। বাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়, গোলাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোর জীবনের শুরু থেকে এ পর্যন্ত আমি আল্লাহ কত নেয়ামত দিয়া তোমাকে সাজাইলাম রে গোলাম। মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত তাকে দেখ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দুইটা চক্ষু দান করলাম, আমি আল্লাহ কপাল দিলাম, আমি আল্লাহ নাক দিলাম, দুটা হাত দিলাম। এ বান্দা, আমি আল্লাহ দুটা পা দিলাম, তোমাকে এত সুন্দর করে দিলাম রে গোলাম। এ গোলাম, তাকে দেখ, দুনিয়ার একটা গরুর দিকে তাকাও, তোমার মতো চেহারা সুন্দর না। একটা ছাগলের দিকে তাকাও, তোমার মতো সুন্দর চেহারা ছাগলের নাই। একটা বিড়ালের দিকে তাকাও, একটা কুকুরের দিকে তাকাও রে গোলাম। এ গোলাম, আমি আল্লাহ এত সুন্দর করে তোমাকে বানাইলাম, এ বান্দা এত মায়াবী করে তোকে বানাইলাম রে গোলাম। আমি আল্লাহ পাক তোমাকে বানাবার পরে আমি আল্লাহ তাআলা, আমি আল্লাহ শুধু বানাইছি ক্ষান্ত না, আমি আল্লাহ বানাইছি বড় আদর করে বানাইছি। এ বান্দা, আসমান বানাইলাম আমি আল্লাহ, জমিন বানাইলাম তাও আমি আল্লাহ, গাছ বানাইলাম আমি আল্লাহ, আমি আল্লাহ মাছ বানাইলাম, আমি আল্লাহ সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র সব বানাইলাম। আমি আল্লাহ কোন একটা সৃষ্টি জগৎকে আদর করে বানাই নাই। এ বান্দা, আমি আল্লাহ তোকে বড় আদর করে বানাইছি, এ বান্দা বড় মায়া করে বানাইছি। শুধু আদর করে বানায় আমি আল্লাহ ক্ষান্ত না, আমি আল্লাহ সৃষ্টি জগতের মধ্যে সর্ব উৎকৃষ্ট করে তোকে বানাইছি রে গোলাম। এ গোলাম, আমি আল্লাহ তোমাকে দামি করে বানাইছি। আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ পাক বনি আদম সন্তানকে বড় দামি করে বানাইছি। আসমান বানাইছি আল্লাহ, কিন্তু আমি আল্লাহ দামি করে বানাই নাই। জমিন বানাইছে আমি আল্লাহ, কিন্তু জমিন এত দামি করে বানাই নাই। আমি আল্লাহ বাঘ বানাইলাম, সিংহ বানাইলাম, আমি আল্লাহ সাগরের বড় বড় তিমি মাছ বানাইলাম, বড় কুমির বানাইলাম, বড় ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ বানাইলাম রে গোলাম। এ গোলাম, সবাই তোমার থেকে শক্তিশালী, ও বান্দা, তোকে বড় দুর্বল করে বানাইছি। ওয়া খুলিকাল ইনসানু দাঈফা, ও গোলাম, তোরে বড় দুর্বল করে বানাইছি কেন জানোনি? কারণ দুর্বলের প্রতি আকর্ষণ থাকে বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়, ও বান্দা, তুমি বড় দুর্বল, চোখের পানি ছাড়িয়া যদি কান্না করো, ও আল্লাহ, আমার মতো গুনাহগার কেউ নাই। আমার গুনার খবর আমার ছেলে জানে না, গুনার খবর আমার মেয়ে জানে না, আমার গুনার খবর আমার বিবি জানে না, আমার গুনার খবর আমার মা জানে না, আমার বাবা জানে না, আমার এলাকাবাসী কেউ জানে না। ও আল্লাহ, আপনি তো আমার গুনার খবর সব জানেন। আয় আল্লাহ, গুনার কারণে আমার হাত না পাক, গুনার কারণে আমার পা না পাক, ও আল্লাহ, কিন্তু আপনি তো বড় পাক, আপনার মতো পবিত্র আর দ্বিতীয় কোনো আল্লাহ নাই। আয় আল্লাহ, আপনার মতো দয়ালু আর কেউ নাই, আপনার মতো মায়া কারো নাই। ও আল্লাহ, আমার গুনার দিকে না তাকাইয়া আপনার রহমান রহিম নামের বরকতে আমাকে মাফ করে দেন। ও আল্লাহ তাআলা, নবীজির বরকতে আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়, ও গোলাম, এভাবে যদি আমি আল্লাহ পাকের কাছে ক্ষমা চাও, আমি আল্লাহর কাছে মাফ চাও, আমি আল্লাহ তাআলা তোমার খালেস দিলে তওবার কারণে বান্দা তোমার চোখের পানি গাল বায়া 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 জমিনে পড়ার আগে আগে আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহ মাফ করে দিব। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা শামসু কামার, ইয়া এলাহি তু মেরা জাওয়া জাহা। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়, ও গোলাম, ও লক্ষ্মীপুরের মুসলমান, ও কুমিল্লার যুবক ভাই, দুনিয়ার বাহাদুরি চিরদিন থাকে না রে বাবা, দুনিয়ার ক্ষমতার বাহাদুরি চিরদিন থাকে না। এই দুনিয়া কিছুই না, আজকে মরিয়া গেলে কালকে কবর দেশের বাসিন্দা হয়ে যাইবা, আজকে মরিয়া গেলে তোমার কাল জানাজা কমপ্লিট হয়ে যাবে। এমন একটা দিন আমাদের প্রত্যেকের বেলায় আসবে যেদিন মসজিদের পালকিটা ঘরের দুয়ারে এসে হাজির হয়ে যাবে রে বান্দা। এমন একটা দিন তোমাদের প্রত্যেকের বেলায় আসবে যেদিন বাজারের সবচেয়ে কম দামি কাপড়টা, মার্কিনি কাপড়টা তোমার গায়ের মধ্যে লেগে যাবে। এমন একটা দিন তোমার আসবে রে গোলাম, যেদিন বড়ই পাতার শেষ গোসল দেওয়া তোমাকে হবে। ও বান্দা, এমন একটা দিন তোমার প্রত্যেকের বেলায় আসবে যেদিন বান্দা তোমার জানাজা অনুষ্ঠিত হয়ে যাবে। হে বান্দা, এমন একটা দিন তোমাদের প্রত্যেকের বেলায় আসবে যেদিন তুমি কবর দেশে শুয়া যাইতে হবে। এমন একটা দিন আমাদের প্রত্যেকের বেলায় আসবে নিজের আপন সন্তান আমাদের শরীর থেকে দামি দামি পোশাক বেলেট দিয়া কাটিয়া রাখিয়া দিবে। এমন একটা দিন আমাদের প্রত্যেকের বেলায় আসবে আমার হাতের ঘড়িটা একজন নিয়ে যাবে, আমার হাতের আংটি, দামি দামি আংটিগুলো নিয়ে যাবে, আমার সঙ্গে কিছুই দিবে না। রহমতের নবী জানায়, ওরে উম্মত, দুইটা জিনিস নিয়ে যদি কবরে যাও, এক নাম্বার হলো ঈমান, দ্বিতীয় নাম্বার হলো নেক আমল। ঈমান এবং নেক আমল নিয়ে ও বান্দা কবরে যদি ঢুকো, কবরটা তোমার জান্নাতের বাগান হয়ে যাবে। আর যদি বান্দা গুনাহ নিয়ে কবরে যাও, কবরটা তোমার জাহান্নামের গর্ত হয়ে যাবে। আল কবরু রাউজাতুম মির রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। রহমতের নবী বলেন, মায়ার নবী বলেন, ওরে উম্মত, দুইটা জিনিস ঈমান এবং নেক আমল, এমন দামি এই দুইটা জিনিস, এই দুইটা জিনিস যার কবরে থাকবে না, তার কবরে সাপ এসে ভরিয়া যাবে, জাহান্নামের আগুন এসে কবরটা ভরিয়া যাবে। একটা নয়, দুইটা নয়, নিরানব্বইটা সাপ কবরের মধ্যে এসে ভরিয়া যাবে। সাপ বিচ্ছু পোকামাকড়ের ঘর, অন্ধকার কবর, আপন বলতে কেউ থাকবে না, আপন সন্তান সবাই বাসার মধ্যে বাড়িতে ঘুমাবে, ঠিক আগের মতোই রান্না বান্না হবে, সবাই খাওয়া দাওয়া করবে। কিন্তু আমি আপনি একদিন কবরে চলিয়া যাব, আমাদের সঙ্গী কেউ হবে না। আপন বন্ধুটা পর্যন্ত বেশি থেকে বেশি জানাজা আদায় করবে, আমাকে কবরে পর্যন্ত রাখতে রাজি হবে না। বলবে আমার ব্যবসা আছে, আমার দোকান আছে, আমার বাড়ি আছে, আমার কাজ আছে। কার জন্য পাগল হইছ গোলাম? কার জন্য তুমি পাগল হইছ? সে তো তোমার পাগল না, সে তো হলো তার নিজের পাগল। এরে আল্লাহর বান্দা, এজন্য আল্লাহ পাক বলেন, বান্দা আশিক হও, আমি আল্লাহর আশিক হও। আশেকারা মিল্লাত মাযহাব জুদাস, আশেকারা মিল্লাত মাযহাব খুদাস। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়, ও গোলাম, আমি আল্লাহ তোকে বানাইছি, আর কেউ তোকে বানায় নাই। আমি আল্লাহ পাক তোকে সৃষ্টি করেছি, আর কেউ তোকে সৃষ্টি করে নাই। তোর ভাই তোকে সৃষ্টি করে নাই, তোর বন্ধু তোকে সৃষ্টি করে নাই, তোর মা তোকে সৃষ্টি করে নাই, তোর বাবা তোকে সৃষ্টি করে নাই। আমি আল্লাহ পাক তোকে সৃষ্টি করেছি রে গোলাম। এ গোলাম, তুই একমাত্র আমার বান্দা। আমি আল্লাহ আসমান বানাইলাম, কিন্তু একবারও বলি নাই আসমানটা আমি আল্লাহ পাকের। জমিনটা আমি আল্লাহ বানাইলাম, কিন্তু একবারও বলি নাই জমিনটা আমার। গাছ বানাইলাম আমি আল্লাহ, কিন্তু একবারও বলি নাই গাছটা আমার। মাছ বানাইলাম আমি আল্লাহ, কিন্তু একবারও বলি নাই মাছ আমার। ও বান্দা, সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র হাওয়া বাতাস অক্সিজেন আগুন পানি সব বানাইলাম আমি আল্লাহ, কিন্তু একবার বলি নাই এগুলি আমার। ও গোলাম, কিন্তু তোকে বানাবার পর আমি আল্লাহ বলছি, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও আমার বান্দা, তুমি আর কারো বান্দা না, তুমি তোমার মায়ের বান্দা না, তুমি তোমার বাবার বান্দা না, তুমি তোমার বন্ধুর বান্দা না, কোন নবীর বান্দা না, কোন অলির বান্দা না। ও বান্দা, তুমি আমি আল্লাহ পাকের বান্দা, দুনিয়ার কোন এমপি সাহেব যদি কয় এই সন্তানটা আমার, কোন মন্ত্রী সাহেব যদি কয় এই সন্তানটা আমার, কোন মেম্বার চেয়ারম্যান যদি বলে এই সন্তান হলো আমার, হাজারো অপরাধ করলেও তা ক্ষমা হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়, ও গোলাম, দুনিয়ার শয়তানের ধোকায় পড়ে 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 কত নামাজ ছাড়ছো, আমি আল্লাহ তাআলা ফজরে তোকে ডাকি, ও গোলাম আসো মসজিদে আসো, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। দাদা গেল বাবা গেল, কেউ তো ফিরে আসলো না, এমনি করে যেতে হবে বুঝে তো মন বুঝে না। আহা নবী বেনা মাজির শাফাআত করিবেন না, আহা নবী বেনা মাজির সুপারিশ করিবেন না, ঠিকমতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঠিক কিনা বে ঠিক? ঘুমের থেকে কি ভালো? নামাজ ভালো। কাজকে বলো না নামাজ আছে, বরঞ্চ নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। ঠিক কিনা? আল্লাহ আমাদের সকলকে নামাজ আদায় করার তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়, ও গোলাম, আমি আল্লাহ ফজরে তোকে ডাকলাম কিন্তু মসজিদে তোকে পাই নাই, আমি আল্লাহ তোর অক্সিজেন বন্ধ করে দেই নাই, আমি আল্লাহ তোর খাবার বন্ধ করে দেই নাই, আমি আল্লাহ তোর বাতাস বন্ধ করে দেই নাই, বরঞ্চ আমি আল্লাহ তোকে সকালবেলা নাস্তা খাওয়াইলাম, দুপুরবেলা আমি আল্লাহ তোকে লাঞ্চ করাইলাম, রাতেও আমি আল্লাহ তোকে খানা খাওয়াইয়া ঘুম পাড়াইলাম। ও বান্দা, ফজরে আসো না, আমি আল্লাহ তোর নামটা জাহান্নামের খাতার মধ্যে লিখে দেই নাই। অপেক্ষায় থাকি আমার বান্দা জোহরের নামাজে আসবে। ও বান্দা, যখন মুয়াজ্জিন সাহেব ডাকে হাইয়া আলাস সালাহ, ও গোলাম আসো, নামাজের দিকে আসো, নামাজের দিকে আসো। ও বান্দা, তোকে কত আদর করে ডাকি, আজানের মাধ্যমে তোকে ডাকি।